যে আমাদের পেঁয়াজগুলো কত আঙ্গুল ফাঁকা ফাঁকা লাগানো হয়েছে, এই দেখেন দর্শক, একদম চার আঙ্গুল, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল এরকম আছে, যে এটা পাঁচ আঙ্গুল। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ দর্শক, আজকে আমি চলে আসছি আমাদেরই একটা জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ লাগানো হচ্ছে। তো দর্শক, আমি একটা ভিডিও আপনাদেরকে বলছিলাম যে এবছর আমাদের হালি পেঁয়াজ লাগানো শেষ। তা আজকে হচ্ছে আমাদের যে জমিটায় পেঁয়াজ লাগানো হচ্ছে, আমি দুই দিন আগে হচ্ছে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে দানা বিক্রি করা হবে। তা আমাদের ওই যেই জমিতে দানা ছিল ওই জমির দানা হচ্ছে কিছু দানা বিক্রি করা হয়েছে, তা ওইখানে হচ্ছে আজকে পেঁয়াজ লাগানো হইলো। আর যে আপনারা যে এই পাশে দেখতে পাচ্ছেন যে দানা রেখে দেওয়া হয়েছে, এ দানা হচ্ছে গুটির জন্য রেখে দেওয়া হয়েছে। তা দর্শক দেখেন পেঁয়াজ লাগানো হয়েছে। তা আজকে আমি আপনাদেরকে একটু দেখাই মেপে যে আমাদের পেঁয়াজগুলো কত আঙ্গুল ফাঁকা ফাঁকা লাগানো হয়েছে। এই দেখেন দর্শক, একদম চার আঙ্গুল, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল এরকম আছে, যে এটা পাঁচ আঙ্গুল। এই বরাদ্দে হচ্ছে আমাদের এই পেঁয়াজ লাগানো হয়েছে। আর যে এই পাশে যেই দানাগুলো রেখে দেওয়া হয়েছে, এই দানাগুলো হচ্ছে গুটি, মানে গুটি হবে, ছোট ছোট পেঁয়াজ হবে। ওইগুলো দিয়ে আবার পেঁয়াজের বীজ বানানোর জন্য যেই পেঁয়াজটা হয় সেইটার জন্য এটা রেখে দেওয়া হয়েছে। এবং এই মুড়ি কাটার পেঁয়াজ, মানে মুড়ি কাটার জন্য এগুলা হচ্ছে পেঁয়াজ হয়। তা দর্শক, এই মানে এই হচ্ছে আজকের ভিডিও। মানে আমাদের এই দানাগুলো অনেকেই বলেন যে ভাই দানা বুনাইলে কি পেঁয়াজ হয়? হ্যাঁ ভাই, দানা বুনাইলে পেঁয়াজ হয়, কিন্তু এই দানা মানে এই পেঁয়াজগুলো ছোট ছোট পেঁয়াজ হয়। আমি এই পেঁয়াজগুলো যখন উঠবে তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মানে পেঁয়াজ কতটুক পেঁয়াজ হয় আমাদের এই দানা। এ দেখেন, এই যে এই পাশে এক প্লট, এই যে এই পাশে এক প্লট, দুই প্লট দানা রেখে দেওয়া হয়েছে। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি দর্শক কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।